হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এসেছি বাসার নিচে আরএফএল ভিশন কোম্পানির শোরুমে। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আজকের ভিডিওটা ভালো লাগবে। শীতে ভীষণ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আর কতদিন থাকবে তার সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে ইলেকট্রিক পণ্যগুলো কত সুন্দর সুন্দর সেগুলো অবশ্যই আপনাদের সাথে দেখিয়ে দিব। তো আশা করব আজকে শেষ মুহূর্ত পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আর এদিকে আমি আওয়াদ আর আমার আম্মাকে নিয়ে চলে এসেছিলাম বাসার নিচেই। তো আসা মুহূর্তে আওয়াদের বায়না, সে ভীষণে আসবে, মানে ভীষণ এই দোকানে। তো যেহেতু বাসার পাশের বিল্ডিং, এটাতে বেশ কয়েকবারই আসা হয়, কিন্তু সেরকমভাবে আর ভিডিও করা হয় না। তো আজকে সেই সুযোগটা পেয়েছি আর আপনাদের মাঝেও শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিশনের উপরতলায় আমরা ঢুকেছি। ঢোকার বাম পাশেই কিন্তু বেশ সুন্দর কম্পিউটারের সেটগুলো রাখা, যেগুলো সেল হচ্ছে 22% ডিসকাউন্টে। তো এগুলোর দাম প্রত্যেকটা জিনিসের আমি আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, শুধু অফার কোনটাতে কত পার্সেন্ট দিয়েছে সেগুলোই বলে নিব শীতের মাঝে। তো এইখানে আছে সাথে ওয়াটার ড্রিঙ্কে যে পিউরি ড্রিঙ্ক ওয়াটার যেগুলো নানান মানে ভিশনের, সেগুলো কিন্তু দিচ্ছে 10% ডিসকাউন্ট। তো এখানে কিন্তু ওয়াটার ড্রিঙ্কগুলো খুব সুন্দর সুন্দর এবং বাসায় লাগালেও দেখা যাবে যে অনেকটা ভালো, আর পানিটাও ফ্রেশ খাওয়া যাবে। আর এখানে ওভেন, মাইক্রো ওভেন মিলিয়ে আছে, সেগুলোও 10% ডিসকাউন্ট। আর ভিশনের কিছু সিলিং ফ্যান আর এলইডি টিভি আছে, সেগুলোতে ডিসকাউন্ট দিয়েছে 10% এবং বড় কিছু এলইডিতে অফার দিয়েছে 12%। তো শীতেই কিন্তু এই অফারটা চলছে তাদের। তো আমি আশা করব সব গৃহিণীরাই তাড়াতাড়ি করে চলে আসবেন ভাইয়াদেরকে নিয়ে, এই অফারটা মিস করবেন না। ফ্রিজে দিয়েছে 16% ডিসকাউন্ট আর এসিতে দিয়েছে 16% ডিসকাউন্ট। তারপরেও কিছুটা একটু সামনে উপরে আছে, যেরকম ফ্রিজের ওয়েট উপর নির্ভর করে এবং এসির যে টন হিসেবে 2 টন, 2.5 টন, 3 টন, মানে যে যে যত টন নিতে চায় তার উপরে নির্ভর করে ডিসকাউন্টটা রেখেছে। তো এইখানে আমার বাবাটা এই ফ্রিজটাও খুব পছন্দ করেছে, যেহেতু হলুদ কালার ফুল আছে সামনের দিকে, সেজন্য ফ্রিজটা একটু খুলেছে। তো এটাতে কিন্তু অফার দিয়েছে 12% ডিসকাউন্ট। তো আমি খুলে একটু দেখছি আর ভিডিও করছি আপনাদের সাথে, কিন্তু আজকে সব কিছু আলহামদুলিল্লাহ খুলে হোক আর ডিটেলসেই সব কিছু শেয়ার করব। তো আমার ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন, আবারও বলে নিচ্ছি।
আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে আছেন বা আমার প্রিয় আপু ভাইয়েরা আমার সাথে আছেন, যারা নতুন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলুন দেখি। আর এখানে আছে toaster machine, hand blender, blender, rice blender, মানে যত প্রকারের ব্লেন্ডার আছে সব কিছুই। আর সাথে ইলেকট্রিক লাইট, ইলেকট্রিক প্রকারের যে ওজন মাপার যে পাল্লা সেইগুলো আছে। তো এই সব কিছু মিলিয়ে রাইস কুকার, আয়রন, এরপরে আছে আপনাদের ইন্ডাস্ট্রিয়াল চুলা, ফ্লাক্স, শীতে যেগুলো আমরা ব্যবহার স্বাভাবিক সাধারণত একটা পরিবারে প্রয়োজন, সেগুলোতে অফার দিয়েছে 10% করে, কিন্তু আয়রনে অফার দিয়েছে 16% ডিসকাউন্টে। তো বেশ কিন্তু সুন্দর একটা অফার হয়েছে। এই সুযোগে কিন্তু শীতে মাঝে আমরা সংসার সাজাতে গৃহিণীরা যদি চলে আসি তাহলে খুব সুন্দর সুন্দর সাধ্য মতো নিতে পারবো নিজেদের শখের জিনিসগুলো। তো যার যা যত চাহিদা বা সাধ্য থাকে সে কিন্তু চেষ্টা করে যে একটু অফার কিছু পেলে সেই জিনিসটা নিয়ে নেই। তো আলহামদুলিল্লাহ শীতের সময় কিন্তু এই অফারটা ভীষণই রেখেছে। তো এইখানে টোস্টার মেশিন এবং স্যান্ডউইচ মেশিন সব কিছুতেই কিন্তু 10% ডিসকাউন্ট দিয়েছে। তার সাথে এই যে ছোট্ট কেক হ্যাঁ ব্লেন্ডারটা, সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। কালারটাও খুব রেড একটা কালার করা, আমার ভিডিওতে কতটা করা আসছে জানি না, কিন্তু অনেকটা কিন্তু লাইট কালার ছিল। আর এখানে ছোট বড় সাইজের অনেক রকমের ফ্রিজ, তার সাথে আছে তিনটা আলমিরা। তো এরার এই শোরুমটা এখানে মাঝারি, একদম যে একটা বড় একদম যে ছোট সেটাও না, একদম একটা মাঝপথে। আরেকটা শোরুম আছে ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়াতে, সেখানেও কিন্তু ভিশনের বেশ সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ভিশনের ফার্নিচার কালেকশনগুলো কোনো এক সময় শেয়ার করব। আর আজকের যে বাসার পাশে আরএফএল এর উপরে ভিশন কোম্পানির শোরুমটা আছে সেটাই কিন্তু শেয়ার করছি। তো এইখানে যে আলমিরাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর। আর এই ধরনের ফার্নিচারগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি ভাইরাল, আর গৃহিণীরাও সেই ফার্নিচারগুলো খুব পছন্দ করে, কেননা এগুলো কিন্তু একদম বাসা বাড়ির থাকুক আর নিজের বাসায় থাকুক সেগুলো কেয়ারিং করতে খুবই সহজ সুবিধা হয়। আর নয়তো বা যারা কেয়ার করে তাদের জন্য কিন্তু অনেকটা সহজ হয়, কিছুটা হালকা পাতলা থেকে যায়। তো এইখানে একটা ওয়ার্ডরোব আছে, একটা 4 পার্টের ওয়ার্ডরোব আছে। তো এইগুলো কিন্তু প্রায় 12% ডিসকাউন্ট অফার দিয়েছে শীতে। তো এই ডিসকাউন্ট অফারটা থাকবে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত, মানে এই বছরের শেষে শুরু হয়েছে আর সামনের প্রথম বছরের শেষে গিয়ে, মানে মাসের শেষে গিয়ে এই ডিসকাউন্ট অফারটা শেষ হবে। তো যাই হোক, আমি আশা করব আমার প্রিয় আপু ভাইয়েরা যারা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে আছেন বা অন্যান্য যে ডিস্ট্রিক্টে থাকেন তারা অবশ্যই তাদের যে আরএফএল ভিশন কোম্পানিগুলো অবশ্যই আছে মার্কেটে, সেইখানে গিয়ে যোগাযোগ করতে পারেন আর এরকম অফার প্রাইসে নিজেদের শখের জিনিসগুলো পূরণ করে নিতে পারবেন।
তো সবচেয়ে পছন্দের একটা জিনিস আমার হয়েছে রিগেলের, যেমন ভীষণ কোম্পানি আর রিগেল কোম্পানি কিন্তু সেম টু সেম একই। তো এটার এই যে কর্নার যে স্ট্যান্ডটা সেটা আমার কাছে এতটা ভালো লেগেছে। তো এটার দাম আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটার দাম ছিল মাত্র 3200 টাকা, একদমই কিন্তু কম ছিল, তাই না? আর এখানে কয়েকটা ড্রেসিং টেবিল আছে, তার সাথে টুল। তো এই টুলের দাম ছিল ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 2200 টাকা। এই টুলটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তার মাঝে অসম্ভব পছন্দ হয়েছে আমার এই সিম্পল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, যেটা আমার প্রিয় আপু ভাইয়াদের অবশ্যই ভালো লাগবে আশা করব। এই ড্রেসিং টেবিলটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তাদের যা প্রয়োজন যেগুলো ব্যবহার করা সেগুলো খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুব খুব করা আছে। সেখানে কিন্তু যার যার নির্দিষ্ট যেটা প্রয়োজন সেটাই আলাদা আলাদা করে গুছাতে পারবে। তো এই যে ড্রেসিং টেবিলটা দেখিয়েছে সেটার দাম ছিল মাত্র 7300 টাকা। তো আমি মনে করি এত সুন্দর ড্রেসিং টেবিল একদম রিজনেবল দামে আবার অফার প্রাইস পাচ্ছি 7300 টাকা দিয়ে, তাহলে কিন্তু হাতছাড়া করা যায় না। তো অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়েরা চলে আসবেন রিগেল ভিশন RFL এর কোম্পানিতে, অবশ্যই কিন্তু এই অফারটা মিস করবেন না। তো এখানে কিন্তু অনেকগুলো ড্রেসিং টেবিল ছিল, এক একটার এক এক দাম, এক একটার এক এক অফার ছেড়েছে। তো এখানে আরও কিছু খাটের ডিজাইন আছে, একদম সিম্পল সিম্পল, যে খাটগুলো এখন ইউনিক ডিজাইনের সবাই পছন্দ করে। আর সাথে আছে সোফার সেট, এখানে টুইন টুইন সোফার সেটগুলো আছে। তো এটাতেও কিন্তু 10% মানে 10% ডিসকাউন্ট রেখেছে তারা। তো এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা সোফার সেট, আর সাথে ছিল একটা সেন্টার টেবিল, আর তার পাশে একটা রিডিং পড়ার টেবিল, মানে রিডিং টেবিল আছে। তো এগুলো খুব সুন্দর ডিসকাউন্ট আছে। আর এইখানে আছে বেশ কয়েকটা যে গিজার বলে সেগুলো, তো অবশ্যই আমি এগুলো আগে চিনতাম না, তো ভাইয়াকে জিজ্ঞেস করে এগুলোর ডিসকাউন্টটা নিলাম। এটা হচ্ছে 10 থেকে 12% ডিসকাউন্ট। আর তার সাথে আমি গিজার দেখার পাশাপাশি এই যে অসম্ভব সুন্দর একটা ডাইনিং টেবিল, এটা আপনাদের সাথে শেয়ার করছি, কেননা আমার এত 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 পছন্দ হয়েছে মার্বেলের ওপরে এই ডাইনিং টেবিলটা। উপরের মার্বেল আর চেয়ারগুলো একদম সিম্পল ডিজাইনের। আমার কাছে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কেননা এখন কিন্তু এতটা গর্জিয়াস ভালো লাগে না, এতটা কাজ এতটা হিজিবিজি থাকলে হয়তো বা গুছিয়ে ক্লিন করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তার জন্য আমি মনে করি যে একদম সাদা সিধে সিম্পল যদি কোনো জিনিস দিয়ে নিজের সংসারটা গোছানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, এই যে ডাইনিং টেবিলটা এটা তো খুব সুন্দর, আর এটাতেও কিন্তু 10% ডিসকাউন্ট রেখেছে। তো এই ডাইনিং টেবিলটা মার্বেলের, এটা ছিল শুধু টেবিলটা ছিল 17,000 টাকা, বলতে 17,500 টাকা। আর চেয়ারগুলো পার পিস দাম ছিল মাত্র ৩,০০০ টাকা করে। তো দেখুন তো কত সুন্দর ডিসকাউন্ট অফারে কিন্তু এত সস্তায় এত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসগুলো পেয়ে যাব, আসলে ভাবা যায় না, কিন্তু শীতের মাঝে এই ভাবাটা আমাদের সম্ভাবনা সঠিক হয়ে যায়। আর এখানে আছে অনেকগুলো ওয়াশিং মেশিন, তার কিন্তু অনেকটা ডিমান্ডের দাম। তো যখন আমরা গরমে ওয়াশিং মেশিনগুলো কিনতে চাই তখন কিন্তু হাই মানে মাথায় চড়া একটা দাম থাকে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন আর চার্জার পাখাগুলো বা ইলেকট্রিক পাখাগুলো, সেইগুলোর প্রতি কিন্তু বেশি একটা দাম হিট বসিয়ে দেয়। কিন্তু শীতের পণ্যে এই জিনিসগুলো কিন্তু একদম ন্যায্য মূল্যে পেয়ে যাব। তো এইখানে ওয়াশিং মেশিনগুলো কিন্তু 10% ডিসকাউন্ট রেখেছে। তো আশা করব নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি 3 মাস তারা এই অফারটা রেখেছে। তো আমি যেহেতু ডিসেম্বর মাসে এসেছি, আমি কিন্তু নভেম্বরে জানতাম না এতটা অফার ভীষণে দিয়েছে। তো ইনশাল্লাহ আমি আমার একটা হ্যান্ড ব্যালেন্ডার নেই, সেটা অবশ্যই আমি কয়েকদিনের মাঝে নিয়ে যাব। আর এখানে আপনাদের সাথে এই যে সুন্দর সুন্দর ন্যায্য মূল্যে একদম শীতের মাঝে যে অফারটা রেখেছে সব কিছু ডিটেলসে আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পেরে আমার কাছেও খুব ভালো লাগছে। আর সাথে সাথে কিন্তু আমি আপনাদের সাথে টুকিটাকি অনেক কিছুই খুলে খুলে দেখানোর চেষ্টা করছি, কেননা ভাইয়া আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। ভাইয়া নিজেই বলেছে যে এগুলো খুলে নেন, খুলে খুলে দেখান, তাহলে হয়তো বা তারাও আগ্রহী করে নিতে আসবে নিজেদের সংসারটাকে সাজাতে। তো আসলে আশা করি, আমি মনে করব আমার প্রিয় আপু ভাইয়ারা আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, কেননা ভিশনের এই অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। অবশ্যই যার যার সাধ্য মতো যে কোনো একটা ইলেকট্রিক জিনিস অবশ্যই নিয়ে যাবেন ভীষণ কোম্পানি থেকে, কেননা ভীষণ কিন্তু এত বড় সুন্দর একটা অফার দিচ্ছে এই শীতের মাঝে। তো আশা করব সবাইয়ের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। যারা দেশে বিদেশে আছেন বা দেখছেন আমার ভিডিওর সাথে জড়িয়ে, তাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে এই ভীষণ কোম্পানির অফার ভিডিওটা আমি শেয়ার করায় আপনারা দেখছেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে ভাইয়ার দোকান এবং বড় একটা বিশাল কিন্তু ছিল। তো যাই হোক, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারাতে আমার কাছে অনেকটা ভালো লাগছে। এখন আমার বাবাটা এতটাই বায়না, সে চলে যাবে আর থাকবে না, কেননা অনেকটা সময় আমি নিয়ে নিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করেছি। আশা করব সবাই ভালো লাগছে। আর যদি ভালো লাগে বা আমার কোনো কথাই আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে, বাট অবশ্যই আপনারা আমাকে ক্ষমা চোখের দৃষ্টিতে দেখে নেবেন। তো এখন যাবার পালা, এখন আমরা চলে যাচ্ছি। তারই মাঝে আমি কিছু গিজার অন্য একটা ডিজাইনে দেখলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে সিরামিক্স একটা কাচের গিজার আছে, সেইগুলোর একটু ডিসকাউন্ট যে অফারটা ডিসকাউন্টের সেই অফারটা হচ্ছে 20%। তো এটা কিন্তু একদম সুযোগ সুবিধা অনেক ভালো। তার সাথে কিছু রেখেছে যে চুলার যে চিমটিগুলো, এগুলোও কিন্তু তারা ডিসকাউন্ট অফার দিয়েছে 10% করে। তো সেটা আমি ভিডিও করিনি, সেই জন্য ভাই আমাকে বললো যে আপা আপনি তো এটা ভিডিও করেননি। তো যাই হোক, ভাইয়ের কথাই আমি এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই চুলাগুলোর চিমটিগুলো আপনারা অবশ্যই নিয়ে যেতে পারবেন 10% ডিসকাউন্টে। তো এবার যাবার পালা, আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে আবারও বলছি, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর শীতের মাঝে সবাই সবাই যত্ন নেবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।